তো রিকন এখন রেডি হয়ে গেছে। এখন প্রায় 10টা বাজে। আমি সকাল থেকে ভিডিও করিনি, কারণ হচ্ছে ও স্কুলে বেরোবে, ওর পরীক্ষা আছে আজকে, ফিজিক্যাল এডুকেশন পরীক্ষার। এখন দেখো 10টা বাজে, 10টা বাজে। আমার মোটামুটি রান্না কমপ্লিটের অপেতে দেখাচ্ছি। এই যে মাছের ঝোল করেছি, রুই মাছ বললাম না কালকে রেখে দিয়েছি, মাছের ঝোল করেছি, আলু ভাজা করেছি, আর মাছের মাথা দিয়ে ডাল করেছি। রিকনকে ডাল আর মাছের ঝোলের মাছ তুলে খেতে দিলাম। আরেকটা জিনিস করছি, বাবা কি জোরে টিভি শুনছে। এই যে মোচার ঘন্ট হচ্ছে নারকোল দিয়ে। গরম প্রচন্ড, আমার তো এমনিতে মুখ দিয়ে পুরো অয়েল, দেখো অয়েল অয়েল মতো। মোচাটা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। তারপরে আমার অনেক কাজ আছে, স্নান করতে গিয়ে পাপোশগুলো আছে না, ভালো তো রোদ্দুর উঠছে, কিছু কিছু করে পাপোশ কেচে দিই। ওরে আসতে কর রে, ঘড়িটা কর। তো কিছু কিছু করে পাপোশ না কেচে দিই, না হলে বৃষ্টির জন্য কদিন তো ধুতে ধুতে পারিনি। আর কিছু সেরকম কাজ নেই, কাচাকুচি করতেই অনেকক্ষণ টাইম লেগে যাবে। ও তারপরে ভাবছি গায়ের চাদরগুলো এসি চালানো হয় তো, এবার গায়ের চাদরগুলো তোমার গায়ে দেওয়া হয় কিরকম একটা গন্ধ ছাড়ে, তা গায়ের চাদরগুলো আর রিকনের ঘরের যে এটা রয়েছে চাদরটা, ওটাও তুলে দেবো, দিয়ে মেশিনে দিয়ে দেবো। তার মানে একটা দুটো তিনটে চারটে, টোটাল চারটে চাদর কাচা হবে। আজকে শ্রমিক প্র্যাকটিসে যায়নি, ও আজকে শুধু এতে গেছে, অফিস করে গেছে, অফিস থেকে দোকানে ঢুকবে। তো আমার তো রান্না সব কমপ্লিট হয়েই গেল, এবার শুধু ভাতটা বাকি থাকবে, ও স্নান টান করে এসে ভাত বসাবো। আর জল তেষ্টা পাচ্ছে প্রচন্ড, তার মধ্যে এই বোতলগুলো দিয়ে একটুখানি যেরকম জল থাকতে থাকতে একটু শ্যাওলা শ্যাওলা গন্ধ ছাড়ে, এই বোতলগুলো ওয়াশ করবো। কাজ তো সংসারে প্রচুর থাকে বলো, ওই জন্য না সকালবেলা মানে খুব একটা আর কি ঝট করে ক্যামেরাটা ধরতে পারি না, ইচ্ছা করে রান্না করি না আর কন্টিনিউ মনটা হতে থাকে, ইস এখনো তো ক্যামেরাটা ধরলাম না, এখনো বন্ধুদের সঙ্গে গুড মর্নিং করলাম না, এইরকম আর কি। তো চলো এখন এক এক করে কাজ গুছোই, নাহলে না দেরি হয়ে যাবে। এই যে বেরোচ্ছে ও পরীক্ষা দিতে, টাটা। তাকিয়ে জুতোটা পর।
পাটা নষ্ট করতে দেবে না। রোজ তো বলতে হয় না কি বলতো?
কি টাটা। প্রতিদিন যাওয়ার সময় ঠাকুর নমস্কার করে, এগুলো তো শেখাতে হয় না। ওর বাবিকে নমস্কার করে, ওর বাবি যেহেতু সকালবেলা বেরিয়ে যায়, বাবিকে নমস্কার করে, তারপরে এই বেরোবার সময় আমাকে নমস্কার করে যায়। আজকে আমি দাঁড়িয়ে আছি, আমি জানি দেরি হয়ে যাচ্ছে, গাড়িটা আসলে দেরিতে আসে জানো তো, ওর কোনো দোষ না, ও তো রেডি হয়ে বসে থাকে। এবার আমি নমস্কারটা নিইনি, মানে নিইনি মানে ও একটু নেমে গেছে, নেমে জুতোটা আমি তাড়াতাড়ি করে পরতে বলছি, ওই জন্য বলছে তুমি নামো, তোমাকে নমস্কারটা করে যাই। যাই হোক, এগুলো এই শিক্ষাগুলো তো ভালো, এগুলো শিখিয়ে দিই না আমি, নিজের থেকেই করে, নিজের মন থেকে। দেখো কোনো কিছু না হ্যাঁ শেখাবো না কেন, বাচ্চাদের অবশ্যই ছোট থেকে শেখাতে হবে, কিন্তু কয়েকবার বলা আছে, এখন তো বড় হয়ে গেছে, এখন তো আর বলি না, কিন্তু ওর এগুলো মাথায় আছে যে পরীক্ষা দিতে গেলে বড়দের আশীর্বাদ নিয়ে যেতে হয়, ঠাকুর ঘরে নমস্কার করে। বেরোবার সময় তোমরা দেখেছো, এখানে যেহেতু মা অন্নপূর্ণার ছবিটা আছে এখানে, তো এখানে নমস্কার করে, করে তারপর বেরোয়, বাবা মাকে নমস্কার করে। আর বাবি যেহেতু সকালবেলা বেরিয়ে যায়, বাবিকেও করে আগে করে নেয়। এখন বাজে দেখো কটা, 12টা বাজে 10 মিনিট বাকি, আমি এখনো স্নান করতে যেতে পারিনি। আর কি গরম, কি প্রচন্ড রোদ্দুর দিয়েছে। বিছানার চাদরটা রিকনে তুললাম, তুলে ছাদে গেলাম, জল ছিল না পাম্পে। এই দেখো চাদরটা তুলে বিছানাটা পরিষ্কার করলাম, তারপরে ট্যাঙ্কিতে জল ছিল না, পাম্প ছাড়লাম, পাম্প ছেড়েই এখন বন্ধ হলো, পাম্প বন্ধ করলাম। তার মাঝখানে কি করলাম বলতো, ভাতটা বসিয়ে দিলাম, না বসে থেকে কি করব, ভাতটা বসিয়ে দিলাম। এখন ভাত যতক্ষণ না হবে আমি স্নান করতে যেতে পারবো না। তারপর সৌমিক এসে গেছে, অফিস থেকে দোকান গেছিল, দোকান থেকে তারপরে এসেছে। স্নানটা যতক্ষণ না করতে পারছি না আমার যেন অস্বস্তি হয় একটা শরীরের মধ্যে। স্নানটা করলে তারপর শান্তি। আজকে কিন্তু আমি পাপোশ টাপোশ ধুতে পারিনি, কেন মানে শরীরটা ইচ্ছাই করছে না। গরম পড়লে জানো তো আমার কীরকম হালাত টাইট হয়ে যায়, সেটাই হয়েছে। ভাতটা নামাই, নামিয়ে তারপরে স্নান করতে যাবো। স্নান করে একদম এসির তলায় বসবো ভাই, আমাকে আর খুঁজে পাবে না। পা ফা একদম যন্ত্রণা করছে, টায়ার্ড লাগছে, ভালোই লাগছে না, উফ বাবা। অবশ্য ভাত এমন আমাদের চাল, তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, ওটা নিয়ে অসুবিধা নেই। এখন 1টা বাজতে 5 মিনিট বাকি। রেস্ট মানে একদম শুয়ে পড়েই টিভি দেখছি, নেটফ্লিক্সে একটা সিনেমা দেখছি, বেশ ভালো লাগছে, কি বাস্টার বলে নাম, মাওবাদীদের নিয়ে।
ভালো লাগছে বেশ। সৌমিক গেল স্নান করতে, ও খিদে পেয়ে গেছে, আর আমার মানে রেস্ট নিতে নিতে না ঘুম পেয়ে যাচ্ছে। তো বেরোক, মাও এসে যাবে, ততক্ষণে মাকে খেতে দেবো, তারপরে আমি আর সৌমিক খেয়ে নেবো। আর রিকন আসতে দেরি আছে, রিকন এসে তারপর খাবে। দেখো বন্ধুরা, একে বলে ভাদ্র মাসের রোদ্দুর, দেখেছো? আকাশ দেখো পুরো একদম ক্লিয়ার, সুন্দর একদম পরিষ্কার আকাশ, আর কটকটানি রোদ্দুর কিরকম, চারিদিক পুরো খাঁ খাঁ করছে, তার মধ্যে হাওয়া আছে। এই যে পূর্ব দিক বললাম না, এই দিকটা হাওয়া আছে, কিন্তু রোদ্দুর গরম প্রচুর। চলো আমি শাটারটা বন্ধ করে এসিটা চালাই, আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে। না দেখিয়ে পারলাম না। এই যে ঠাকুরকে পেঁপে দেওয়া হয়েছে, পেঁপেটা না পুরো চিনির মতন মিষ্টি, খুব টেস্ট, ভীষণ মিষ্টি, ভীষণ। সৌমিক মানে এইসব জিনিসগুলো ভালোই করে, মানে বাজার হাটে সবজি বলো, মাছ বলো, ফল টল বলো, যখনই যেটা আনে একদম মানে কোনো অভিযোগ থাকে না, সত্যি ভীষণ মিষ্টি। লাঞ্চ হয়ে গেছে, এখন একটু ফল খাবো, রিকনের জন্যও রাখবো। রিকনের আস্তে আস্তে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আস্তে আস্তে 3:30 বাজবে, 3:30 3:45 এসে ভাত খাবে, তারপর এটা খাবে। গুড ইভিনিং, এখন পুরোপুরি 6টা বাজে। সৌমিক গেছে তোমার একটু চপ আনতে, বললো চপ খাবে? আমি বললাম, হ্যাঁ নিয়ে আসো। তো চপ আনতে গেছে, আর আসলে তারপরে চা করব। আর কাল তো শনিবার, কাল পরীক্ষা নেই, রবিবার তো এমনি ছুটি থাকে, সোমবার দিন রিকন আবার বাংলা পরীক্ষা, তো একটুখানি রেস্ট নিক। আর এখানে ওয়েদার খুব ঠান্ডা হয়ে আছে, ভালো হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো আমার কিন্তু ঘুম হয়ে গেছে, চোখ ফুক দেখে বুঝতে পারছো, একটা ভালো ঘুম দিয়ে উঠলাম। যদিও এখন একটু দেরি করে ঘুমটা হচ্ছে, কারণ রিকন আসে 3:30, তারপর ওকে খাওয়া দাওয়া দিয়ে 4টে 10-15 নাগাদ একটুখানি শুই, আর এই 5টা 5:30 অবধি একটু ঘুমিয়ে নিই। আমার একটু ঘুম না হলে কিন্তু চলবে না, আমি নাহলে শরীর টানতেই পারবো না। তো মা এখন সন্ধে দিচ্ছে, মা থাকলে অসুবিধা নেই, পুজোর দিকটা মা সামলে নেয়। আর বৃহস্পতিবারটা মা করতে পারে না, লক্ষ্মীর ঘটফট মা কোনোদিন পাতেনি, পারেও না, ওটা আমিই করি। তো আমার দেখা দেখি এখন বাড়িতে অনেকেই করে। তো আগে আমি এসেও দেখিনি বাপের মানে শ্বশুরবাড়িতে যে কোনোদিন লক্ষ্মীর ঘট পাতা হয়েছে। তো চলো খবর দেখতে দেখতে একটু ঠান্ডা হাওয়া খেতে খেতে, প্রকৃতির ঠান্ডা হাওয়া খেতে খেতে সে চপ দিয়ে চা দিয়ে মুড়ি দিয়ে খাই একটু, কেমন লাগে। অনেকদিন পরে একটুখানি মুড়ি টুড়ি খাবো। মুড়ি সাধারণত আমাদের খুব একটা খাওয়া হয় না, আমার কিন্তু বেশ ভালো লাগে তরকারি দিয়ে মুড়ি খেতে, আমি ভালোবাসি তোমরা জানো। একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মুড়ি মাখবো বা পেঁয়াজ কামড়াও খেতে পারি, ভালো লাগবে। তো দেখা যাক কি চপ আনে।
উফ, কি হাওয়া দিচ্ছে বন্ধুরা, দারুণ হাওয়া দিচ্ছে। দক্ষিণ থেকে যেমন দিচ্ছে, পূর্ব থেকেও তেমন দিচ্ছে। দেখো চুল ফুল করে উঠছে, ওয়েদার দারুণ হয়ে আছে। বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না, মনে হয় হবে না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই থাকবে। অন্য কোথাও হয়তো বৃষ্টিটা হয়েছে। তো মুড়ি চপ সবার খাওয়া হলো, খেয়ে এখন এই চা বসালাম। এই যে এখানে চা হবে। সব এক এক করে লাইটগুলো বন্ধ করে দিই। দেখেছো, যেখানে খাবে সেখানেই রেখে দেবে এগুলো। এই যে রিকনের কথা বলছিলাম না, এই দেখো এই রকম অগোছালো ছেলে। কালকে ওকে কত বোঝালাম, রিকন তোকে কালকে কত বোঝালাম, এই খেয়ে আবার ওখানে রেখে দিয়েছিস। হ্যাঁ, স্বভাব আর ওর কোনোদিন পরিবর্তন হবে না। চলো এই লাইটটা জ্বালা, যখন এটা অফ করে দিই। সব ঘরের নাইট ল্যাম্পগুলো জ্বালিয়ে দিই। নাইট ল্যাম্প এটা সামনে থেকে দেখতে কত ভালো লাগে দেখো। অনেক অনেক প্রাইস আছে, সব কটা আর কি রাখতে পারিনি এখনো অবধি, সব রাখা সম্ভব হয়নি গো। ছুটি আছে না, গা ছেড়ে দিচ্ছে রিকনের এখন। এটা এই বছরের, এটা হচ্ছে বর্ষসেরা ফুটবলার, সোনার বুট সোনার বল। ওটা ইস্ট বেঙ্গল ক্লাব থেকে দিয়েছিল। বন্ধুরা এখন 10টা বাজে, সৌমিক এক্ষুনি এসে যাবে। রিকনকে আর বেশিক্ষণ আজকে পড়তে দিইনি, ও একটু রেস্টই নিচ্ছে, কারণ কন্টিনিউ কদিন পরীক্ষা ছিল, একটা মেন্টালি প্রেশার তো থাকেই। আর কালকেও ছুটি আছে, পরশুও ছুটি আছে, সোমবার আছে বাংলা পরীক্ষা, তার মধ্যেও রিভিশন কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখন কোথাও যাওয়া হচ্ছে না তোমরা জানো, কারণ রিকনের যেহেতু পরীক্ষা, ওই জন্য কোনো মানে কোথাও যাওয়া, কোথাও ডিনার করতে বা লাঞ্চ করতে যাওয়ার ভিডিও আমি দিতে পারছি না। তো মানে আমরাও না হাঁপিয়ে মরে যাচ্ছি। ওর পরীক্ষাটা কমপ্লিট হোক, তারপরে আমি আর সৌমিক তো বেরোবোই বেরোবো। ও যদি বাড়িতে থাকে তো থাকবে, আমাদের সঙ্গে যাবে তো যাবে, যে কোনো ব্যাপার না। ও যেতে এখন চায়ও না অবশ্য। তো চলো ভিডিওটি দেখো, লাইক করো, কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুরা অতি অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে যথারীতি চলে আসবো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।